Namo shibay। রান্নাঘর থেকে আমার সকল বন্ধুকে আমি নমস্কার জানাই। আজ বানাবো তাল দিয়ে তালের মালপোয়া। আর একটা এখানে আমি খুব সুন্দর পাক্কা দেখে তাল নিয়ে নিয়েছি। এই তালটা দিয়ে আমি মালপোয়া বানাবো। খুব তাড়াতাড়ি কিন্তু মালপোয়াটা বানানো হয়ে যায়। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। তালের মুচিটা আমি খুলে নেব। কত সুন্দর তালটা, একদম পাক্কা আর খুব সুন্দর। এবার এইভাবে আমি এটা ছাড়িয়ে নেব। আমি কিন্তু এক হাতে ফোন ধরে ভিডিও করছি আর এক হাতেই ছাড়াচ্ছি। তোমরা জানো আমার ফোন ধরার কেউ নেই, মায়ের সাথে তোমাদের দাদা বাড়ি থাকলে ধরে, আর ও কাজ না করলে কিভাবে ভিডিও দেখাবো বলো বন্ধুরা। এইভাবে আমি তালটা কিন্তু ছাড়িয়ে নেব। এইভাবে প্রথম আমি ছাড়িয়ে নিয়ে নিচের দিকে নিয়ে পুরো একদম সবটা ধরে টেনে নেবো, নিলে খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। তালটা কিন্তু খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের গাছেরই তাল। আর তোমরা তালটা যদি দোকান থেকে কিনে নাও, অবশ্যই তালটা মিষ্টি আছে কি দেখে কিনবে। তাল কিন্তু অনেক সময় তিতোও হয়। এবার এটা এইভাবে আমি মেজে নেব। এখানে একটু জল দিয়ে মিজলে কিন্তু তালটা খুব সুন্দর নোতটা বার করা যাবে। প্রতিটা আঁটিই কিন্তু এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে যদি মেজে নাও, তাহলে কিন্তু নোতটা কিন্তু খুব সুন্দরভাবে বার করা যাবে। একবার অবশ্যই হলেও এইভাবে তাল ছেনে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু নোতটা বেরিয়ে যাবে। খুব বেশি টাইম লাগবে না। সবটা রেডি করে নিয়েছি। এবার সাইডে আমি এটা সরিয়ে রাখবো। এখানে আমি একটা গেটার নিয়ে নিয়েছি, এরকমই বক্স মতন গেটার। যে কোনো বাসন থালা দোকানে গিয়ে জিজ্ঞাসা করবে এরকম বক্স মতন গিটারের কথা, অবশ্যই ওরা বের করে দেবে। আর এই গিটারগুলো কিন্তু সব রকমভাবে ব্যবহার করা যায়। আর এগুলোর দাম একশো দশ টাকা করে। এটা দিয়ে আমি তালগুলো ছেনে নেবো। আর আমাদের দেশেতে কিন্তু মানে কঞ্চি দিয়ে তাল ছানা বানায়, সেইটা দিয়ে কিন্তু তাল ছানা হয়। কিন্তু এখন কিন্তু প্রচুর সুযোগ সুবিধা উঠেছে, এটাই দিয়ে আমি তাল ছানবো।
এই যে এই ভাইটা, এই বড় ভাইটা আছে, এই ভাইটা দিয়ে আমি তালটা ছেনে নেব। তাল ছানার সময় তোমার দুটো হাতের প্রয়োজন আছে, তাই আমি তালটা ছেনে নিই। কত সুন্দর তালটা ছানা হয়েছে দেখে বুঝতে পারছো। এবার এটা আমি তুলে নেব, নিয়ে ভিতর থেকে সব বার করে নেব। কিন্তু আমার অনেকটা নোদ বার হয়েছে, পুরো একদম ঘন আর কত সুন্দর নোদটা দেখেছো, দেখে বুঝতে পারছো। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখ। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, একটা বাটি নেবো। এই বাটির মাপ করে কিন্তু প্রতিটা আমি উপকরণ নেবো, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে আর খুব নরমও হবে, খেতেও ভালো লাগবে। প্রথমে নেবো আমি সুজি। সুজি কিন্তু আমার এখানে আর একটু দেবো। এখানে কিন্তু হাফ বাটির মতন সুজি রয়েছে। হাফ বাটি সুজির জন্যে এখানে কিন্তু হাফ বাটি মতন চিনিও আমি ব্যবহার করব। হাফ বাটি মতন চিনিও ব্যবহার করব। সুজি যতটা নিয়েছি চিনি কিন্তু আমি ততটাই নেব। যতটা চিনি আর যতটা আমি সুজি নিয়েছি ততটা কিন্তু আমি উষ্ণ গরম জল নিয়েছি। এটা উষ্ণ গরম জল আছে। এখানে আমি দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ, দশ টাকার দামের। ভালো করে এটা আমি গুলে নেবো। তোমাদের দেখানোর জন্য আমি এইভাবে এটার উপরে নিয়ে নিয়েছি, নিয়ে দেখাচ্ছি। এক হাতে তো ভিডিও করছি, এক হাতে ভিডিও করলে প্রচণ্ড অসুবিধা হয়, এসব জিনিস কিন্তু এক হাতে হয় না। দুধটা কিন্তু আমি খুব সুন্দরভাবে গুলে নিয়েছি। এবার এখানে আমি ঢেলে দেবো। এবার এটা আমি কিছুক্ষণের জন্যে রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা আর চিনিটা খুব সুন্দর গুলে গিয়ে ফুলে ওঠে সুজিটা। তার জন্য এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি তোমাদের খুলে দেখাবো। আগের থেকে অনেকটা কিন্তু সুজিটা একদম চিনি সুজি একদম গুলে গিয়েছে। মানে মৌরি নিয়েছি, মৌরিটা একটু গরম করে আর একটু ভেঙে নিয়েছি, একটু আধ ভাঙা করে নেবে, তাহলে খেতে ভালো লাগবে, সেন্টটাও খুব সুন্দর হবে। মতো লবণ দেবো। আর আমি ময়দাটা, যতটা সুজি যতটা চিনি নিয়েছি ততটা কিন্তু এখানে ময়দাও রয়েছে, হাফ বাটির মতন।
বাকি ময়দাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা ফেটে নেবো। ভালো করে গুলে নিয়েছি। এবার এখানে আমি বাটি মাপ করে আমি এখানে তালের নোদ ব্যবহার করব। তোটা কিন্তু তালের নোদ, তালের নোদটা খুব ঘন বলে তাই বাটিটায় অল্প লাগছে, কিন্তু অতটা কিন্তু তালের নোদ রয়েছে। নোদটা সবটা দিয়ে দিয়েছি একদম। এবার এই ডাবুটা দিয়ে আমি ভালো করে ফেটে নেব। এখানে আমি একটু জল দেবো। এই ডাবুটাই কিন্তু এক ডাবু জল এখানে ব্যবহার করব। এবার এটা ভালো করে আমি ফেটে নেব। কতটা ঘন হয়েছে দেখে বুঝতে পারছো। এখানে কিন্তু আমার আরও জল লাগবে। এখানে আমি আর এক ডাবুর মতন ব্যবহার করলাম, আর জল এখানে দেবো না। দু ডাবুর মতন জল দিয়ে দিয়েছি, এবার হয়ে যাবে। এটা ভালো করে আমি মাখিয়ে নেব। ঘনটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি কিন্তু পাতলা করা যাবে না। দেখে বুঝতে পারছো, এরকমই কিন্তু ঘনটা রাখতে হবে। এবার এটা ঢাকা দিয়ে রাখলে আর একটু ঘন হয়ে যাবে। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ওদের খুলে দেখাবো দশ মিনিট বাদে কতটা ঘন হয়ে গেছে দেখে বুঝতে পারছো। কিন্তু এখানে আর জল ব্যবহার করা যাবে না, এরকমই থাকবে ঘনটা। আর সুজিটা তো আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাই এখানে কিন্তু আর কোনো কিছু ফোলার সেরকমই ব্যাপার না। এবার একটু ভালো করে আমি শুধু ফেটে নেব। যত ভালো করে ফাটবে খুব সুন্দর ফুলবে। আমি গ্যাস জ্বেলে দিয়েছি আর কড়াটা পুরো হালকা গরম করে নিয়েছি। কড়াটা হালকা গরম করে নেবে, তাহলে মালপোয়াগুলো খুব সুন্দর হবে। এখানে আমি তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমি হালকা গরম করে নেবো। আর এইভাবে একটু তেলটা এরম নেড়ে চেড়ে দেবে।
গ্যাসটা কিন্তু খুব জোরেও দেবে না, খুব আস্তেও দেবে না, মাঝামাঝি রাখবে। তেলটা কিন্তু এখানে আমার হালকা গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো এক ডাবু। সুন্দর খালি ফুলে উঠেছে দেখো, কোনো কিছু তেল ফেল কিছু কি দেওয়া হয়নি। এইভাবে তেল একটু ছিটকে ছিটকে দিলে ফুলে ওঠে, ও নিজেই থেকেই ফুলে উঠেছে। এটা এবার আমি উল্টে দেবো আস্তে আস্তে করে নিয়ে। এইভাবে এক পিঠ হয়ে গেছে দেখে বুঝতে পারছো। গ্যাসটা একদম খুব জোরে দেবে না, গ্যাসটা কিন্তু খুব জোরে দেওয়া থাকলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এবার এটা আমি উল্টে দেবো। একদম দু পিঠ হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। ফের একটা দিয়ে দেবো। কি সুন্দর ফুলে উঠছে সব, ফুলেছে খুব হারে, খুব সুন্দরভাবে সব ফুলছে। এইভাবে আমি সবগুলো ভেজে ভেজে তুলে নেব। এরকমই ঘরেতে তাল দিয়ে এরকমই ফুলকো ফুলকো যদি মালপোয়া বানানো যায়, কত সুন্দর ফুলেছে। আর এইভাবে যদি বাচ্চা থেকে বড় থেকে সবাই খুশি হবে, আর খুব কম উপকরণে বানানো হয়ে যায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সব মালপোয়া ভেজে আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো এখনও গরম আছে। আর আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় গরম গরম মালপোয়া খেতে তো সবারই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগবে খেতে। আর তালের একটা খুব সুন্দর সেন্টও আছে।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো, তোমরাও পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো। আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, পারলে একটা লাইক করো আর আমাকে কমেন্ট করতে ভুলো না। আর এখানে পিঁমড়েও বাইছে দেখে বুঝতে পারছো, মানে এত সুন্দর, মানে ওরাও বুঝে গেছে কিছু না কিছু হয়েছে। তোমাদের একটা আমি কেটে দেখাবো, আমি তো এক হাতে ফোন ধরে আছি। ভিতরটা কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দর হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, একদম ফাঁপা আর খুব সুন্দর, খেতে খুব সুন্দর লেগেছে। ভিতর থেকেও খুব সুন্দর হয়েছে, বাইরেও খুব সুন্দর হয়েছে, আর কত সুন্দর খাস্তা হয়েছে। অবশ্যই ভালো লাগলে আর সবার সাথে শেয়ার করো, বারবার বলছি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। সত্যি অসাধারণ খেতে লেগেছে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা।